আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য
মুরগিগুলার বর্তমান অবস্থা আপনাদেরকে দেখাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুরগিগুলো এখনো ডিম দেয় নাই, এটাও দেয় নাই, বসে আছে।
নগরপাড় পূর্বপাড়া ইসলামিক কালচারাল সেন্টারের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি এবং আজকের এই মাহফিলের অত্যন্ত সুনামধন্য যার অপেক্ষায় আপনারা এই মুরাফেরা করছেন, আমাদের মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব কাজী আব্দুল করিম সরমিয়া এবং আমাদের বিশেষ আকর্ষণ হযরত মাওলানা গোলাম জিলানী পীর সাহেব, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই।
এখানে আছে একটা, এটা আজকেও একটা ডিম দিচ্ছে। এটা টোটালি 5টা ডিম দিচ্ছে, ছয়টা ডিম দিচ্ছে, এটাও দেয় নাই। মাশাআল্লাহ, আমার মুরগিগুলো এখন সুস্থ আছে। এখনো
এবং যারা এখনো আমাদের স্টেজের বাইরে ঘোরাফেরা করছেন, অতি দ্রুত আপনাদেরকে আমাদের মাহফিলে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। নগরপাড় পূর্বপাড়া ইসলামিক কালচার সেন্টার আল্লাহ রব্বুল ইজ্জাত ও জালালের অশেষ করুণায়, অশেষ মহিমায় আমরা প্রথম বাৎসরিক মাহফিল করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
খাবার শেষ হয়ে গেছিল। আমি প্রত্যেক দিন সকালে খাবার দেই।
আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা এখানে আরো অনেক বড় আয়োজন করব।
খাবার শেষ হয়ে গেছিল, তাই অল্প কিছু করে খাবার দিয়ে রাখছি।
এখানে ক্রীড়া প্রতিযোগিতা হবে, আরো অনেক কিছু হবে ইনশাআল্লাহ।
এবং খাবার খাচ্ছে।
তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এই নগরপাড় পূর্বপাড়া ইসলামিক কালচার সেন্টার এবং এখানে জামে মসজিদ হবে, এখানে আপনার মাদ্রাসা হবে, এখানে ঈদগাহ হবে, এখানে অডিটোরিয়াম হবে, এখানে লাইব্রেরি হবে, এখানে আমাদের মাদ্রাসা হবে ইনশাআল্লাহ।
ভাবতেছি একটা খাঁচা, নতুন করে একটা খাঁচার সেট আপ করব। এই খাঁচাগুলো একটু নড়বড়ে, যেহেতু এটা জোড়া দিয়ে লাগানো হয়েছে।
আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এই নগরপাড় পূর্বপাড়া ইসলামিক কালচার সেন্টারের যতগুলা আপনার কাজ আছে এগুলা যেন আমরা সঠিক সময়ে করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সবার প্রতি আমার আবারও সালাম।
নতুন একটা খাঁচার সেট আপ করব। এই ধরনের খাঁচার একটা নতুন সেট আপ করবো, এটা অনেক মজবুত। আজকে পর্যন্তই আপনাদেরকে দেখালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।